আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
কিছুদিন আগেও মাশরাফির পরিচয় ছিল মাশরাফি এক্সপ্রেস বা নড়াইল এক্সপ্রেস। সেখানে কি অবস্থা দেখুন, একে জোগাড় বানায় দিছে, জোগাড় বানানোর পরে জুতো মারা করতেছে। আসলে সে একটা এমপি, আর সে একটা সে বাংলাদেশে একটা ভালো মানের ক্রিকেট ক্রিকেটার ছিল। তার উচিত ছিল এই আন্দোলনের বিষয় নিয়ে কিছু কথা বলা বা আর ছাত্রদের পক্ষে থাকা, কিন্তু সে কোনোভাবেই কিছু বলে নাই, চুপচাপ ছিল। এই সাকিব সাকিব আল হাসান একটা এমপি ছিল, সে কিছু বলে নাই। এই বিষয় নিয়ে মানা যায় না, এই জন্য ছাত্ররা <laughs> জুতো পিটা করলো।
বিখ্যাত দেয়াল চিত্রে মাশরাফিকে জোকার সাজিয়ে একে একে জুতা ছুঁড়ে মেরেছে শিক্ষার্থীরা। সেই সাথে তার পাশে লিখে দিয়েছে হেডার এক্সপ্রেস। দর্শক, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।